এত সুন্দর বোম্বাই, এই কোয়ালিটি বোম্বাই আপনার চ্যানেলের দর্শক এত পছন্দ করে কিনলে ভাই একদম বারগুলো ওকে আছে, দেখেন দেখেন কত সুন্দর।
পছন্দ হওয়ার মতো কিন্তু একটা জোড়া ভাই।
এই কালারটা সবচেয়ে বেশি ডিমান্ডিং, পাওয়াই যায় না ভাই এই কালারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো যে খাচ্ছে এটা হচ্ছে নর।
এটা ভাই একদম সেম টু সেম কালার, একদম পুরো।
এটা কি দেয় দিচ্ছেন ভাই? দেখতে কিন্তু খুব চমৎকার লাগতেছে ভাই। আরেক জোড়া ডায়মন্ড আপ গুগু ভাই,
জি ভাই খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন কবুতর অ্যাক্টিভিটি দেখেন,
মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। এই যে মনে রাখে দেখাই দিলাম বন্ধুরা, এই হচ্ছে মাদির কুড়ি, দেখতে পাচ্ছেন?
এমন সোশ্যাল লাহোরি
বছর শেষের ধামাকা অফারে আজকে চলে আসলো আশিকুর রহমান।
দেখছেন,
একদম সাদা না, 1500 টাকা থাকবে দুইটা নর, আর যে যেটা নিতে চান মাত্র 1000 টাকা পিস পড়বে।
দেখছেন ডিসকাউন্ট অনলি 1500 টাকা। নর নর একদম জল জল করতেছে আগুনের একদম ভাই, ট্রাই করি 100।
মেসিং টু মেসিং না ভাই? আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি খামারিকে, দেখতে পাচ্ছেন সবার সুপরিচিত খামারি আশিকুর রহমান ভাই। বড় ভাই কই?
এই তো ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আপনারা সবাই এত পছন্দ করে কে?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। এবং দর্শক বন্ধু যারা আমার ভিডিওটা দেখেন এবং লাইক এবং কমেন্ট করে আমার কাছে কবুতরগুলো পাখিগুলো ক্রয় করেন এবং খাবার ক্রয় করেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় দর্শক বন্ধু, শফিক ভাই চ্যানেলে নিয়মিত সপ্তাহে ঘুরে আমার ভিডিও থাকে, আপনারা জানেন। আর ভাই এক সপ্তাহে একটা ভিডিও বেশি তো দিতে পারি না, কিসের জন্য ভাই মা কবুতর পাওয়া কষ্ট ভাই, মানে সপ্তাহ দুই দিন পরেই ফোন দিয়ে কয় ভাই আপনার নতুন ভিডিও আসবো কবে, নতুন ভিডিও আসবো আপনার দর্শকরা, ঠিক আছে?
রাইট রাইট, আমার দর্শকরা না, দর্শক তো শুধু আমার না ভাই, আপনার।
তাই তো ভাই একটু অপেক্ষা করেন, আজকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে কিন্তু বন্ধুরা খুবই চমৎকার চমৎকার অসাধারণ কালেকশনগুলো আছে, যারা নিতে চান একদম সীমিত দামে পেয়ে যাবেন। আর আজকে কিন্তু এই যে দেখেন ডায়মন্ড কুকু গত সপ্তাহে এক জোড়ার লেগে কারাকারি করছে 50 জনে, আজকে 3 জোড়া শুধু এই কালারের মধ্যে নতুন একটা কালার ডায়মন্ড চলে আসছে দেখেন।
ভাই পাশাপাশি খাবার আছে ভাই কমপক্ষে। জি ভাই এটা শতকরা 100 জোড়ার মধ্যে এক জোড়া পাওয়া যেতে পারে
ও মাশাআল্লাহ। তো যাই হোক আশিক ভাই,
ভাই। খাবারও আছে, এই খাবারটা দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন প্রত্যেক একটা খাবার দেখেন ভাই, গম সহ, জি গম সহ দেখেন একটা খাবার দেখেন, একটা খাবার কবুতর ফালাইবে না, প্রত্যেকটা খাবার খুইটা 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 খাইবে, সেজন্য খাবারের মান এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ পারফেক্ট।
মাশাআল্লাহ, এটা কি গম আছে? গম আছে, এটাই কিছু গম আছে হালকা। আচ্ছা আচ্ছা, মানে একদম ধুলামুক্ত খাবার না ভাই?
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে আপনার 20% গম দেয়া, ঠিক আছে।
তো আচ্ছা আচ্ছা,
এই খাবারটা 75 টাকা কেজি। পাশাপাশি আরেকটা খাবার আছে যেটা হচ্ছে মানে সবচেয়ে ভাইরাল খাবার, সবচেয়ে ভাইরাল খাবার, এটা লোকাল, এটা হচ্ছে লোকাল।
সবচেয়ে ভাইরাল খাবার, খাবারও ভাইরাল হয় ভাই।
হ্যাঁ ভাই, এই খাবারটা সারা বাংলাদেশে সবচেয়ে বেশি ভাইরাল ভাই।
ও ভাই লালটা কি?
ভাই এটা হচ্ছে লাল বাজরা।
লাল বাজরা,
জি ভাই, লাল বাজরা, সাদা বাজরা, ঘিয়া বাজরা, ঠিক আছে। এগুলো সব মোট হচ্ছে আপনার এখানে 15টা আইটেম, 15টা আইটেম দিয়ে এই মিক্সচারটা, এটাও গম ছাড়া ভাই, এটা গম ছাড়া, এটা 80 টাকা অনলি।
এটা আবার গম ছাড়া। আচ্ছা এটা কত করে পড়বে ভাইয়া? এটা 80 টাকা, আগেরটা দেখাইছেন 75 টাকা।
জি 75 টাকা, এটা 80 টাকা, ঠিক আছে।
ওকে, যার যত কেজি লাগে নিতে পারবে, সর্বনিম্ন 30 কেজি খাবার আপনারা ডেলিভারি নিতে পারবেন।
সর্বনিম্ন 30 কেজি, সর্বনিম্ন 30 কেজি, হ্যাঁ এর নিচে আমরা দেই না।
আচ্ছা আচ্ছা, তো আশিক ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 09423 এবং হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন যার যেরকম ভাবে ভালো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, আর কবুতর দেখাইতেছে আশিক ভাই। আশিক ভাই, কি কবুতর এটা ভাই?
জি ভাই, ভাই এত সুন্দর বোম্বাই, এই কোয়ালিটি বোম্বাই আপনার চ্যানেল দর্শক এত পছন্দ করে কিনলে ভাই। এই বোম্বাইটা নেওয়ার জন্য এক প্রবাসী ভাই অনেকদিন ধরে নক করতেছে ভাই, এরকম রাউন্ড জুটি আর এরকম গোলাপি ঠোঁটের, ঠিক আছে?
একদম ফ্রেশ টুট। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু গ্যালারিতে ছাড়েন না রে ভাই, একটু দেখি।
এই বোম্বাইটা যে ছেড়ে দিয়ে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই। আর ভাই এই দেখেন, এই যে মাদি, ঠিক আছে, নর্মাল দুটোটা কোয়ালিটি দেখেন, সাইজটা ব্রিডিং করছে, ডিম বাচ্চা করতে ডিম দিতে খুব বেশি দিন বড় হলে এক সপ্তাহ লাগতে পারে হাইস্ট।
এটা কি নটটা ছাড়লেন না ভাই? ওরে সর্বনাশ ভাই, সেই তো ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দামটা কেমন ভাই?
আর ডাক্তার একটু দেখাই দেয়। হ্যাঁ ভাই, ভাই একটু কষ্ট করেন, ডাক্তার খালি দেখাই দেয়, ও ডাক্তার খালি দেখাই দেয়। ওই দেখেন, দেখছেন ডাক্তার দেখছেন, কবুতর অ্যাক্টিভ থাকলে ডিম বাচ্চা করবে, ঠিক আছে, ব্রিডিং করে ডিম বাচ্চা করবে। এই প্যাডটা হচ্ছে আপনার 2000 টাকা, একদম একদম 2000 টাকা ভাই।
মাশাআল্লাহ, একদম এক রেট, ভালো মানের বোম্বাই, বিগ সাইজ রানিং পেয়ার, দাম মাত্র 2000 টাকা না?
জি ভাই দেখেন, জি ভাই অনলি 2000 টাকা।
মাত্র 2000 টাকা। এটা কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই পুরা খেপা, পুরা পাগলা খেপা একটা ঝর্ণা শার্টিং ভাই, ঠিক আছে।
পুরা খেপা না? শার্টিং কবুতর, ঝর্ণা কালার,
কোয়ালিটির উপর ডিপেন্ড করবে কবুতর, আপনার খালি কিনলে হবে না। দেখেন ভালো মানের একজোড়া কবুতর যদি কিনেন, ঠিক আছে, এখানে ডিম বাচ্চা করার সম্ভাবনা খুব বেশি থাকে, ঠিক আছে। দেখেন কবুতর অ্যাক্টিভিটি দেখেন,
মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই।
ঢাকার স্টাইল নাকি ভাই, একটু লাইটটা ধরেন আমি কইরা দেখাই দেই ভাই।
যে করে দেখাই দিবেন?
ভাই কবুতর নিবে, টাকা দিয়ে কিনবেন, ঠিক আছে।
করে তো অবশ্যই দেখাইতে হবে, কারণ
যদি কই টই না দেখালাম তাহলে হইব। ওই দেখেন, দেখছেন একদম এই যে কইটা পুরো উঠতেছে, একদম লেভেল, একদম সেম।
মাশাআল্লাহ অস্থির না ভাই, খুবই খুবই চমৎকার।
এটা হচ্ছে নর, এই দেখেন টাইটা দেখছেন, কালারটা দেখেন, কালারটা দেখেন একদম সেম।
আচ্ছা এটা কি নর? মাশাআল্লাহ, ওকে,
এটা হচ্ছে নর। আর মাদি, মাদি ভাই, মাদির পেটে ডিম আছে ভাই।
এটা নর গেল। আর মাদিটাও দেখা দিবেন নাকি? এটা ডিম আছে না?
জি ভাই,
আচ্ছা মাদি তেল সাবধানে ধরে না,
ভাই মাদি দিয়েছে, নর পাগল হয়ে গেছে। এই আস্তে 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 আস্তে, এই দেখেন,
নরায় পড়বো নরায় পড়বো। এই যে মনে রাখে দেখাই দিলাম বন্ধুরা, এই হচ্ছে মাদির করি, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
ওই দেখেন নর
ওকে ভাই রেখে দেন।
একদম 100% ওকে
আচ্ছা খুবই চমৎকার, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। এই পেয়ারটা আজকে ছোট করে দাম চাই, যান
ভাই। এই প্যাডটা মাত্র অনলি 1700 টাকা।
কত? অনলি 1700 টাকা,
আর সব বাদ, আজকে দামাক অফার মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা।
আপনার 1200 টাকা কিন্তু শার্টিং পাইবেন, কিন্তু এরকম অ্যাক্টিভ এরকম কোয়ালিটি যদি পান তাহলে নিতে পারেন, আপনার ইচ্ছা, ঠিক আছে।
কোয়ালিটি দেখতে হবে বন্ধুরা, কবুতর যেখান থেকে নেন কোয়ালিটি দেখতে হবে।
হ্যাঁ
তো যারা পেয়ারটা নেবেন আজকে দাম মাত্র 1500 টাকা থাকবে, একদম একদম সুকেস থেকে বাই করে বন্ধুরা পুতুল আনা হয়েছে।
মাত্র 1500 টাকা, সাইজও বড়, পুরো পুতুল দেখেন, অসাধারণ কোয়ালিটি, ঠিক আছে। বুকের ফ্রেশ এবং কোয়ালিটি দেখেন, ঠোঁটটা দেখছেন ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির ভাই, একদম ফ্রেশ না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা সিলভার কালারের মধ্যে লাহোরি, ডিম বাচ্চা করানো।
সিলভার কালার ওই ডানাটা ডিম বাচ্চা করানো ভাই, ডানাটা নরম, আমারটা হচ্ছে মাদি।
আচ্ছা আচ্ছা
দেখছেন কোয়ালিটি দেখছেন, একদম সেম কালার
মাশাআল্লাহ, এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে কেমন দাম চাচ্ছেন?
ভাই। আমি জোড়া একটাই আছে, মানুষ আপনার মানে একটা কথা আছে না যে 3000 টাকা দাম দেওয়া, আমি যদি ডেলিভারি চার্জ ফ্রি দেই, ঠিক আছে, তাহলে তো আমার আর বেশি লাভ হইলো, তাই না?
জোড়া তো একটাই আছে এই কালার না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি কবুতরের ডেলিভারি চার্জ একদম সীমিত নেওয়ার চেষ্টা করি, যেখানে যা লাগে, ঠিক আছে। তো এই পেয়ারটা মাত্র অনলি 2500 টাকা, 2500।
কত পড়তেছে বলেন? অনলি মাত্র 2500 টাকা,
দূর ভাই, জামাকা অফারে এমন লাহোরি কবুতর 2500 টাকা বা আপনার এর চেয়ে কমে কেউ দিবে না। আজকে একদম এক রেট, বাটার রেট, মাত্র 2200 ভাই।
মাত্র 2200।
এমন সুপার লাহোরি
বছর শেষের ধামাকা অফারে আজকে চলে আসলো আশিকুর রহমানের কবুতর পানির দামে।
এক পেয়ারে আছে ভাই, মাত্র দেখেন মাত্র 2200 ভাই।
মাত্র এই লাহোরি জোড়াটা মাত্র 2200 টাকা, ফুললি রানিং পেয়ার, সেই শেপ, মাত্র 2200 টাকা বন্ধুরা জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন আজকে।
হ্যাঁ ভাই, এর উপরে হ্যাঁ এই দেখেন, দেখছেন, দেখেন ভাই, সুপার কোয়ালিটি এক জোড়া দামাসিন কবুতর, ব্ল্যাক চেকার বা আপনার মাক্সি যেটাই বলে, ঠিক আছে। এটা আপনার মানে দামাসিনের মধ্যে অনেক বেশি চাহিদা এই এরকম কালার জোড়া, আইসবার তো অ্যাভেলেবেল পাওয়াই যায় একদম বুট ঠোঁটের ভাই, একদম সেম চোখের, সেম চোখের একদম।
আচ্ছা তাই না? চোখগুলো দেখাই দেয় বন্ধুরা, এ হচ্ছে মাদি আর এ হচ্ছে নর, সেম টু সেম চোখ।
জি ভাই,
আচ্ছা এই জোড়াটা ফুললি রানিং হয়েছে ভাই,
এটা নিউ অ্যাডাল্ট, 8 ফেদার আছে বর্তমানে, ঠিক আছে।
8 ফেদার আছে, নর হয়েছে বামেরটা, ডানেরটা মাদি।
হ্যাঁ, এইটা আপনার যে নেবে সে অনেক নির্বাচন করতে, কারণ এটা আপনার নতুন কবুতর, ঠিক আছে।
আচ্ছা জোড়াটা নিলে কেমন দাম চাচ্ছেন ভাই?
আপনার ভাই এগুলো আপনার বিক্রি হয় 3000 3500 টাকা বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা আপনি সেল করবেন কত হলে?
আজকে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ ভাই, 2500 ভাই।
দামাদামি অপশন আছে ভাই?
আজকে বলছি আপনার দর্শকদেরকে একদম মানে ফাটায় দেবো, বছর শেষ অফার এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার আর ভিডিও নাই।
এর মধ্যে এই বছরে 24 সালে আর কোনো ভিডিও নাই, ঠিক আছে।
আচ্ছা
এই পেয়ারটা মাত্র 2200।
মাত্র 2200।
হ্যাঁ ভাই, কি কোন ভাই, 2000 টাকা এই জোড়া দিব ভাই,
দূর আজকে লেভেল করে দেন দুই। হ ভাই এত বুঝি না ভাই, 2000 যান। 24-এর লাস্ট ওভারে আজকে আশিক ভাইয়ের এই পিয়ারটা, হ্যাঁ মাত্র 2000 টাকা পিয়ারটা।
কি যে করে দাম দিছি, আপনি কইছেন যখন দিয়ে দিলাম, মাত্র 2000 টাকা পেয়ার।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া শার্টিং কবুতর চলে আসছে, এটা হচ্ছে পিয়ার নাম্বার 2 না ভাই?
আরো এক জোড়া পুতুল ভাই। তো ভাই
জর্ণ কালা আমরা আরেকটা জোড়া দেখাইছিলাম,
আমার সবচেয়ে পছন্দের বিট হচ্ছে আপনার শার্টিং বিট, ঠিক আছে ভাই।
তাই নাকি? আচ্ছা এর কি রানিং পিয়ার ভাই?
দেখেন একদম রানিং, রানিংটা নরম, আমারটা হচ্ছে মাদি। দেখেন কালারটা দেখেন সেম একদম ভাই, ট্রাই করি 100।
আচ্ছা একদম মেসিং টু মেসিং না ভাই?
দেখেন আমি একটু দেখাই দিই কবুতর ভাই, অবশ্যই ভাই কবুতর শার্টিং কবুতর মাদি হচ্ছে মাদি।
আচ্ছা আচ্ছা একটু দেখাই দেন, একটু করিটা একটু দেখাই দেন। এটা কি মাদি ধরছেন না ভাই? আর এই হচ্ছে নর, এ হচ্ছে মাদি।
দেখেন ভাই
মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থির করি।
শেষ করতে বলতে দেখেন
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এটা একটু দেখাই দেন তো, একদম দ্রুত মানে একদম সংক্ষিপ্ত।
দ্রুত দ্রুত, এই দেখেন, দেখছেন কবুতর দেখা কিনবেন
এ হচ্ছে নরের করি। ওকে আচ্ছা চমৎকার পেয়ারা কেমন দাম চাচ্ছেন?
ভাই। চাওয়া দাম যদি কম তাহলে 1700 টাকা, নিলে একদম মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা। 2 নম্বর পেয়ারটা বন্ধুরা মাত্র 1500 টাকা, মনে রাখবেন মাত্র 1500। আশিক ভাই এর কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই একদম পুরো রাউন্ড জুটি নরসিংদীর বোম্বাই, মানে ভাই ইন্ডিয়ান বোম্বাইয়ের থেকেও আমার নরসিংদীর বোম্বাই ছিল, নরসিংদীর বোম্বাই সারা বাংলাদেশ চিনত
নরসিংদীর বোম্বাই না? একটা সময় কিন্তু প্রচলন ছিল বন্ধুরা নরসিংদী জেলার বোম্বাই সব থেকে বিগ সাইজ এবং কোয়ালিটি ফুল কবুতর।
কোয়ালিটি ফুল থাকতো, ইন্ডিয়ান থেকেও ফেল ভাই।
তো হ্যাঁ যাই হোক, আচ্ছা এই চমৎকার নটটা রানিং ডিম বাচ্চা করানো না, তাই না?
নর ভাই একদম রানিং, শুধু মাদি দিলে সঙ্গে সঙ্গে জোড়া ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা নটটা কেমন একটু লাড়াচাড়া দেন না রে ভাই, একটু লাড়াচাড়া দেন,
ভাই একটু নাড়াচাড়া দিয়ে ছাড়াই তো চরকি ভাই।
একটু দেখাই দিতে হবো না।
হ্যাঁ ভাই, ভাই এটা চাওয়া দাম 1200 টাকা, নিলে একদম 1000 টাকা।
আচ্ছা নটটা কেমন দাম চাচ্ছেন ভাই? মাত্র 1000 টাকা।
হ্যাঁ, সাথে সাথে আরেকটা নর আছে ভাই, সেম কোয়ালিটির ভাই, এর থেকে আরো হাই কোয়ালিটি, এর থেকে আরো হাই কোয়ালিটির ভাই।
আচ্ছা ভাইয়ের কাছে কিন্তু আরেকটা নর আছে বন্ধুরা, একটু দেখাই দেই, এটা আরো হাই কোয়ালিটি না? এই দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ, ওইটাও নর এটাও নর, দুইটাই রানিং নর।
জি ভাই, এটা পুরো রাউন্ড জুটি, দুটোটাই রাউন্ড জুটি, হ্যাঁ দুটোটাই রানিং না।
আচ্ছা পরেরটা কথা বলতেছে যেটা দিলাম, এই যেটা
ওইটা আপনার দেখেন, আপনি খোপাটা একটু জুম করে, জাস্ট একটু জুম করে খোপাটা, হ্যাঁ খোপাটা ভাই, জাস্ট খোপাটা দেখছেন প্রত্যেকটা
একটু জুম করে দেখাই দেবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ খুবই চমৎকার। আচ্ছা এই ওইটা কত পড়বে পরেরটা?
ভাই। এটাও আপনার চাওয়া দাম 1200 টাকা, নিলে একদম মাত্র 1000 টাকা, 1000 টাকা পিস।
দুইটা নরই পড়বো 1000 টাকা পিস একদম কইরা।
যদি একসাথে নেয় তার 500 টাকা ডিসকাউন্ট, যান
হ্যাঁ, আর যারা দুইটা একসাথে নিবে তাদের জন্য মাত্র 1500 টাকা থাকবে দুইটা নর।
500 টাকা ডিসকাউন্ট, অনলি 1500 টাকা নয়,
আর যে যেটা নিতে চান মাত্র 1000 টাকা পিস পড়বে ইনশাল্লাহ।
পার পিস নিলে 1000 টাকা ভাই।
এটা কি দেয় দিচ্ছেন ভাই?
একদম সেম টু সেম কালারের সেম মার্কিং এর এক জোড়া মেক পাই কবুতর, ব্ল্যাক মেক পাই। বর্তমান সময় কিন্তু খুব কম ভিডিও করেন ব্ল্যাক মেক পাই, পাওয়া যায় না ভাই, কমে গেছে, পাওয়া যায় না।
মেঘ পাইটা এখন একটু কমে গেছে গা।
আর এটা বাংলাদেশ থেকে চলে গেছে, বেশিরভাগ ইন্ডিয়া চলে গেছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং মেঘ পাই?
এটা একদম রানিং একবার। এটা হচ্ছে মাদি, ঠিক আছে, এটা মাদি, এটা হচ্ছে নর।
এটা কি মাদি? এটা হচ্ছে নর।
জি ভাই, একদম রানিং পেয়ার ভাই, দেখেন একদম মানে কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কি রানিং পেয়ার? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলা।
এই যে
আচ্ছা জোড়াটা নিলে আমার বন্ধুদের জন্য কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই আজকে চাওয়া চাই নাই, এই প্যাডটা যারা নিবে অতি দ্রুত নক করতে অনলি 1500 টাকায় ভাই, মাত্র 1500 টাকায় ব্ল্যাক মেক পাই, কোনো ধরনের মিসমার্ক নাই, ফুল ফ্রেশের মধ্যে আছে, নতুন কবুতর, অনেক দিন ডিম বাচ্চা করাতে পারবে, ঠিক আছে।
কত পড়বে? মাত্র 1500 টাকা। চিকচিক করে না ভাই? আচ্ছা আচ্ছা, এই চমৎকার পেয়ারটা যে সকল ভাই নেবেন দাম পড়বে মাত্র মাত্র 1500 টাকা।
এই দেখেন অনলি 1500,
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং, সুপার কোয়ালিটি না মাশাআল্লাহ, যেটা বেশি ব্ল্যাক এটা হচ্ছে কি নর, আর এই সামনেটা হচ্ছে মাদি।
একদম সুপার কোয়ালিটি ভাই। জি ভাই, এই যে নর, এটা নর, হ্যাঁ নর, ওইটা হচ্ছে মাদি, এটা মাদি।
আচ্ছা সম্পূর্ণ তো রানিং পেয়ার না ভাই,
জি একদম রানিং পেয়ার। আমি একটু দেখাই দিই ভাই, কষ্ট করো, ঠিক আছে।
তাই না? সাবধানে করতে হয় না ভাই, প্রজাপতি না ভাই, মাদি
হ্যাঁ ডানা ভেঙে যেতে পারে না। হ্যাঁ এই দেখেন লেসিংটা দেখেন, ঠিক আছে, এই দেখেন, দেখছেন দেখার মতো।
মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা হচ্ছে মাদিটা, মাদিটা ছেড়ে দেয়, নটটা দেখাই।
এটা হচ্ছে কি নর?
জি ভাই এটা নর, এই দেখেন নর,
আচ্ছা
এই যে দেখেন, ঠিক আছে, প্রজাপতি ভাই।
প্রজাপতি না ভাই?
এই যে দেখেন ছেড়ে দিলাম নর। এই যে আশা করি ভাই সপ্তাহখানেক লাগবে ডিম দিতে ভাই এই পেয়ারটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই ব্ল্যাকলেস তো বিক্রি করে আপনার 2500 3000 টাকা করে বিক্রি করে।
আচ্ছা
আজকে এই পেয়ারটা যারা নেবে মাত্র অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জান আজকে বলছি না বছরের শেষ অফার, ধামাকা অফার, ব্ল্যাকলেস শার্টিং এই দামে, ঠিক আছে, আপনার চ্যানেলে মনে হয় না কেউ পাইছে, মাত্র 1800 টাকা।
আচ্ছা মাত্র 1800 টাকা আজকে।
জি ভাই একটা পেয়ার দেখেন, এটা নর, বাবারটা মাদি, দেখেন কত বড় সাইজ দেখছেন ভাই, ফুল রানিং ভাই।
মাশাআল্লাহ, ডানেরটা কি নর, বামেরটা মাদি। পেয়ারটা কি ফুল রানিং ভাই? ডিম বাচ্চা করানো না?
দেখেন গেট আপটা দেখছেন ভাই কবুতরের একদম।
মাশাআল্লাহ অস্থির 100 100 ভাই। আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিবেন?
ভাই একটু আমি একটু দেখাই দেই। হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখাই দেন। ছটফটা কবুতর, হাত দিলে খালি উড়াউড়ি করে না ভাই।
হ্যাঁ ভাই, নর নর ভাই,
এটা কি নর? আচ্ছা ফ্রেশ আছে কিনা এটা দেখাইবেন।
দেখছেন
একদম সাদা না?
দেখছেন এটা নর, মানে এক হাতে বের পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এ হচ্ছে নর।
এই দেখেন, এই দেখেন একটু কষ্ট দেখেন, এই এটা নর, আর এই যে বললাম এটা হচ্ছে মাদি, ফুল ফ্রেশের মধ্যে আছে।
আচ্ছা মাশাআল্লাহ খুব চমৎকার।
এই এদিকে আসো।
এটা কি মাদি?
হ্যাঁ ভাই, এই দেখেন মাদিটা, এই যে আমি যেরকম ভাবে পারি ভাই, আমি তো নতুন নতুন, ঠিক আছে, যতটুকু পারি চেষ্টা করি দেখানোর জন্য, আশা করি দর্শকদের ভালো লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন ভাই, বুকটা ফ্রেশ, পায়ে ফ্রেশ, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
এই চোখটা দেখেন ভাই, এরকম এক জোড়া ব্ল্যাক লাহোরি, ঠিক আছে, ওই ব্র্যান্ডিং নিয়ে অনেকে বিক্রি করে আপনার 5-6 হাজার টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা,
আজকে আপনার ভিডিও থেকে যে ব্যক্তি প্রথমে এই ব্ল্যাক জোড়াটার জন্য ফোন দিবে, আজকে মাত্র 2500 টাকা এই পেয়ারটা, মাত্র 2500 টাকা থাকবে।
মাত্র 2500 টাকা থাকবে না?
যান আজকে ধামাকা অফার, ঠিক আছে। এই দামে এমন কোয়ালিটির লাহোরি কবুতর 2000 টাকা।
মাত্র 2000 টাকা,
গলা কষা চুইঠাল এক জোড়া গ্রিবাস, দেখেন না টান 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 করে দাঁড়ায় আছে বুকটা।
তাই না? মাশাআল্লাহ, মানে সিনা টান টান করে দাঁড়ায়। আচ্ছা, ডানেরটা এটা হচ্ছে নর, বামেরটা মাদি, দুইটাই বন্ধুরা চুইটাল এবং দুইটা কিন্তু গলা কষা দেখতেই পাচ্ছেন।
নর, ওটা মাদি, জি একদম দেখার মতন একটা পেয়ার ভাই।
ভাই এই রানিং পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা আমি তো বলছি আজকে ধামাকা একটা অফার থাকবে, অনলি মাত্র মাত্র 1000 টাকা।
আচ্ছা, কেমন দাম থাকবে এটা? মাত্র মাত্র 1000।
হ্যাঁ ভাই, দেখেন কি সুন্দর পুতুল পুতুল ভাই,
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। বড় কথা হচ্ছে সেটা হচ্ছে এটা দারুণ স্টাইলটা।
এটা অনেক ফ্লাই করে ভাই, অনেক ফ্লাই,
তো যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
অনলি 1000।
আশিক ভাই এর কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই, অসাধারণ কোয়ালিটির এক জোড়া কাশ্মীরি রেসার ভাই।
কাশ্মীরি রেসার না?
দেখেন কি গেট আপটা দেখছেন, নর্মালি দুটোটা সেম সাইজ
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা নরকোটা মাদি কোটা ভাইয়া?
ভাই, এত বড় সাইজ বোঝা যায় না, ডাইরেক্টর মাদি বা ওটা হচ্ছে নর।
ভিডিও স্ক্রিনে এতটা বোঝা যাবে না, যাই হোক যারা বাস্তবে নিয়ে আলহামদুলিল্লাহ। তো বামেরটা হচ্ছে নর না, আর ডানের এটা হচ্ছে মাদি।
জি ভাই, এটা হচ্ছে মাদি।
আচ্ছা, এটা হচ্ছে বন্ধুরা মূলত কাশ্মীরি রেসার বিগ সাইজ।
দেখেন
তা আচ্ছা, এই চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আশিক ভাই?
ভাই, এগুলো তো পেয়ার সেল হয় 2500 2000 করে সর্বনিম্ন।
আচ্ছা, আপনি কত হলে সেল করবেন ভাইয়া?
ভাই আজকে মাত্র অনলি 1500 টাকা, অনলি 1500 টাকায়।
মাত্র 1500 টাকা। কি কয় হাসাই?
জি ভাই, অনলি 1500 টাকা। আজকে যে আগে ফোন দেবে, এক পেয়ারে আছে, এগুলো পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায়।
কাশ্মীরি রেসার বন্ধুরা জোড়া আছে একটাই, যে সকল ভাই নিতে চান খুবই দ্রুত নক করতে হবে।
দ্রুত ফোন দিয়ে টাকা পাঠাতে হবে।
যারা পেয়ারটা নিতে আগ্রহী মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, আনকমন না ভাই, রেসালের মধ্যে একটা গ্রিজেল কালার না ভাই, ডিম পারছে কোটা একটা।
আনকমন, একদম একদম আনকমন, গ্রিজেল কালার, গ্রে কালার ভাই। একটা ডিম দিচ্ছে, একটা ডিম আগামীকালকে দিবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ সাইজটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
কি বড় সাইজ ভাই, দেখেন, দেখছেন?
আচ্ছা, এটা নর কোটা মাদি কোটা ভাইয়া?
ওই যে ডাকতেছে নর আর মাদি, মাদি একটু সত্যি দেখাই দিই, এটা কত বড় সাইজ
ওই যে পিছনে ডানেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি। আচ্ছা, একটু একটু গ্যালারিতে আমরা একটু দেখাই দেই। বাইরে কি নর না মাদি এটা?
ভাই। এটা নর, একদম জল জল করতেছে আগুনের, দেখেন একদম।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে ডান, এটা দেখেন, দেখছেন?
অনেক বন্ধুরা বড় সাইজের কিন্তু আপনার রেসার কবুতর খুঁজেন, একটু গ্যালারিতে সারেন তো দেখি ভাই কি অবস্থা।
সেই এই যে দেখেন, এই দেখেন, এই যে এটা নর,
এটা কি নর? আচ্ছা মাদিটা নিয়ে আসেন তো ভাই, দেখি একটু
মাদি পাশায় তো একটা ডিম আছে,
নিয়ে আসেন দেখি, নিয়ে আসেন। এটা কি মাদি?
এটা হচ্ছে মাদি। জি ভাই, জি।
এটা হচ্ছে মাদি না? আচ্ছা আচ্ছা, একটু সারেন তো ভাই দেখি পিঠেরটা।
এই ডিমের কবুতর তো দেখেন, এই যে পায়খানা করে দিচ্ছে, ঠিক আছে
মাশাআল্লাহ। তো যাই হোক, এই চমৎকার পিয়াটা আছে, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই। এইরকম পেয়ার তো ভাই পাওয়া যায় না, ঠিক আছে। আফসান গ্রিজেল টাইপের, ঠিক আছে, গ্রিজেল আপনার গ্রে কালার, ডিম সহ নিতে পারবে অনলি মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 2000 টাকা। একদমই থাকবে নাকি ভাই?
ভাই এটা একদমই থাকবে ভাই। এগুলো কি কন ভাই, জান দিলাম, দিলাম ভাই।
একটু কমায় দেন না রে ভাই, যান 1800 করে দেন, যান। হ্যাঁ 200 টাকা কম বন্ধুরা, মাত্র।
এগুলো পাওয়া যায় না ভাই, রেয়ার কালেকশন, যাদের লাগবে দ্রুত নক করতে হবে, নক করে টাকা পাঠিয়ে দিতে হবে।
আচ্ছা মাত্র 1800 টাকা জোড়াটা।
হ্যাঁ ভাই, ডিম সহ দিয়ে দেবো
ওকে আলহামদুলিল্লাহ, ডিম সহ 1800 টাকা। বড় ভাই কি এক হাতে ধরতে পারেন না, দুই হাতে ধরা লাগে না ভাই?
ভাই। ভাই আটে না, আটে না, একদম চোখটা দেখছেন ভাই, একদম পুরা আগুন জল জল।
আরে না না, কি চোখ রে ভাই, এটা কি নর না মাদি?
এটা নর ভাই, ওই যে মাদি, মাদি।
আর এ হচ্ছে মাদি। আচ্ছা এটা মূলত হচ্ছে রেসার কবুতর না ভাই?
জি ভাই, একদম বিগ সাইজে, নরমালি দুটোটা সেম সাইজ
আচ্ছা আচ্ছা, ডানেরটা নর বামেরটা মাদি, একদম সেম টু সেম না ভাই?
মাদি। জি ভাই, সেম টু সেম ভাই।
মানে পছন্দ হওয়ার মতোই কিন্তু একটা জোড়া ভাই।
ভাই একদম বারগুলো ওকে আছে, দেখেন দেখেন কত সুন্দর, এই যে এ একদম ভাই।
আচ্ছা আচ্ছা, এই ছোট্টটা কবুতর খুব। তো এই রানিং প্যাডে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা আপনারা যারা নিবে, ঠিক আছে, দেখেন গলা গিলেসটা দেখেন, দেখছেন তো এইগুলো কবুতর, ঠিক আছে, আপনার অনায়াসে আপনার রেস করতে পারবে বাচ্চা কাচ্চা দিয়ে।
দেখছি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার লাগছে।
তাদের লাগবে যতদূর নক করতে হবে, মাত্র অনলি 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা।
আজকে দামাকা অফারে থাকবে মাত্র 1300 টাকা। এই দামে এরকম রেসার কেউ দিতে পারবে না ভাই।
যারা বন্ধুরা নিতে চান খুবই দ্রুত করবেন, এই কালারের মধ্যে কিন্তু একটা জোড়াই আছে, হ্যাঁ একজনই পাবেন মাত্র 1300 টাকা পিয়ারটা।
দেখেন জি ভাই, দেখেন গিলেসটা কি ভাই,
এটা তো আমি কইছি পছন্দ হওয়ার মতো একটা জোড়া ভাই। হ্যাঁ মাত্র 1300 টাকা জোড়াটা নিতে পারো বাইরের কাছ থেকে।
ফুল জেড স্প্রিং পুতুলের মতন দেখতে। এই দেখেন, দেখছেন একদম একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ একটা মুখী কবুতর আছে, জেড ব্ল্যাক, ঠিক আছে।
একদম কালোর ঘরে কালো না ভাই? আচ্ছা আচ্ছা, জেড ব্ল্যাক।
জি ভাই, মাদি, এটা মাদি, বামেরটা হচ্ছে নর।
ডানেরটা হচ্ছে স্প্রিং করতেছে এখনো অলরেডি মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাই, এই পেয়ারটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, চাওয়া দাম 1500 টাকা, নিলে একদম মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
আচ্ছা এই পেয়ারটা সম্পূর্ণ রানিং না ভাই? মাত্র 1200 টাকা।
একটু নাড়াচাড়া দিয়ে দেখেন, একদম সুস্থ সবল কবুতর।
জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম কালোর ঘরে কালো, হ্যাঁ কালো কুচকুচে যাকে বলে।
যান আজকে আরো ধামাকা অফার, অনলি 1000 টাকা। এই পেয়ার এই দামে এমন কোয়ালিটির মুখী কেউ দিতে পারবে না ভাই, অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এই মুখী জোড়াটা রানিং পিয়ারটা মাত্র 1000 টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র 1000।
জি ভাই।
গিয়া চুলি নাকি ভাই?
ভাই গিয়া চললি, ভাই গিয়া চললি একদম বিগ সাইজের মাছ, চুইঠাল।
মাদি চুইটাল।
জি ভাই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, একটু দেখায় দেন।
এই দেখেন আমার ব্যাকগ্রাউন্ডের সাথে ওই কালারটা মিশে গেছে।
মাশা মানে হলুদে হলুদে মিশে গেছে।
হ্যাঁ ভাই, মাদি ভাই, রানিং মাদি, নর পাইলে সঙ্গে সঙ্গে জোড়া ভাই।
এটা হচ্ছে কি নর না মাদি? মাদি, রানিং মাদি না? আচ্ছা আচ্ছা, মাদিরা কেমন দাম চাচ্ছে?
ভাই এই মাদিটা যদি কোনো দর্শক বন্ধুর প্রয়োজন হয়, পছন্দ হয়, তাহলে নিতে পারবে মাত্র 700 টাকা।
মাত্র মাত্র 700 টাকা।
700 টাকা, অনেক বড় সাইজের মাদি ভাই এটা
মাত্র 700 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার গিয়া চুল্লি মাদিরা নিতে পারেন।
মাদি।
যান 600 করে দেন, যান মাত্র 600 টাকা।
দিলাম যান ভাই।
কি দিতেছেন ভাই?
ভাই গত সপ্তাহে ওই যে বললাম যে ডায়মন্ড মানে এক জোড়া ছিল ভাই, ঠিক আছে, কমপক্ষে 40-50 জন ভাই ফোন দিছে, আর ওটা 15 মিনিটের মাথায় বিক্রি হয়ে টাকাও পেয়ে গেছিলাম গা।
আচ্ছা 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 আচ্ছা, তো
এইটা হচ্ছে শতকরা 100 জোড়া ডায়মন্ড ডাব যদি পান, তার মধ্যে এক জোড়া পাইবেন এরকম কালোটা।
এই কালারটা না?
এই কালারটা সবচেয়ে বেশি ডিমান্ডিং, পাওয়াই যায় না ভাই এই কালারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো যে খাচ্ছে এটা হচ্ছে নর, আর পিছনেরটা মাদি, সম্পূর্ণ রানিং না?
এটা নর, ওটা মাদি, খুবই চঞ্চল এগুলো তো, একদম 3 ফুটি গিয়ার দেখেন না, ওটা গিয়ার।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কেমন দাম যাচ্ছে?
এই জোড়াটা মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা পড়বে না?
হ্যাঁ ভাই, ফিক্স 1500 টাকা ভাই।
ফিক্সড রেট মাত্র 1500 টাকা।
এগুলো আরো অনেক দামে সেল করে
আচ্ছা আচ্ছা, তো এক জোড়ায় আছে নাকি ভাই?
ভাই। সিলভার আছে।
আচ্ছা, সিলভারগুলো একটু দেখাই দেই।
হ্যাঁ আচ্ছা
এই পেয়ারটা মাত্র 1500 টাকায় বন্ধুরা বাইরের কাছে নিতে পারো, রানিং পেয়ার। এটা কি দেয় দিচ্ছেন ভাই? দেখতে কিন্তু খুব চমৎকার লাগতেছে ভাই,
ভাই, একদম সেম টু সেম কালার, একদম পুরা সেম টু সেম কালার।
তাই না? একটা বাজরিগার পাখি না? সেম কালার সেম চোখ, এই হাড়িতে থাকে, উপরটা নর।
বাজিকর পাখি, মাদি ডিম দেওয়ার সময় গেছে তো, ওই যে দেখেন না হাইতে দিচ্ছে। জি ভাই, পাড়া দিচ্ছে, পাড়া দিচ্ছে, পাড়া দিচ্ছে।
মাশাআল্লাহ, দেখতে কিন্তু হেভি লাগতেছে ভাই। আচ্ছা, জোড়াটা কেমন দাম যাচ্ছে?
মাদির একটু দেখাই দিই, বেড়ায় নাকি ডিম দিচ্ছে তো, ডিম দেওয়ার সময় হয়ে গেছে, ওই দেখেন মাথা বের করছে।
মাদি এখনো দেয় নাই, ডিম দিবে। তো যাই হোক, হ্যাঁ, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ও ভাই অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা ভাই, এত সুন্দর ভাই, সেম টু সেম কালার, বড় সাইজের, নেস বড়।
মাত্র 1000, মাত্র 1000 টাকায় বন্ধুরা। আচ্ছা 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 আচ্ছা, মাত্র 1000 টাকায় জোড়াটা নিতে পারবেন ভাই। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ডায়মন্ড আপ গুগু ভাই,
জি ভাই, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সিলভার কালার।
এটা সিলভার না?
জি, ওই যে ডানাটা ফিমেল আর বামেটা হচ্ছে মেল, দেখেন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা তো রানিং ভাই।
জি ভাই, অরিজিনাল রানিং পেয়ার।
আচ্ছা, এই জোড়াটা নিলে কত চাচ্ছেন?
এই পেয়ারটা আগের দামে মাত্র অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা। গত সপ্তাহে যে পেয়ারটা দেখাইছিলাম 50 জন নক করছিল সিলভার পরে, ওটা তো 1000 টাকায় ছিল।
এত সুন্দর লাগে ভাই, ভাই ও 1000 টাকায় ছিল, এই পেয়ারটা 1000 টাকা।
আজকে এই পেয়ারটাও 1000 টাকা।
আমার কাছে 3 পেয়ার আছে এই কালার, সেম কালারের, ঠিক আছে।
আর
আপনাদের যাদের লাগে 3 জন লোক নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, সময় সাপেক্ষে দেখাইতে পারছি না, তো যারা নিতে চান সেম কোয়ালিটি সেম রানিং, বাইরের কাছে 3 পেয়ার আছে একই কালারের মধ্যে।
জি ভাই।
তো যাই হোক, যারা জোড়াটা নিতে চান দাম পড়বে মাত্র 1000 টাকা।